এবছর দেওঘরের শ্রাবণী মেলা শুরু হচ্ছে 11ই জুলাই থেকে এবং এই মেলা চলবে 9ই আগস্ট পর্যন্ত। দেওঘরের এই শ্রাবণী মেলা মূলত ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং প্রচুর ভক্তদের এই সময় দেওঘরের সমাগম ঘটে। সেই উপলক্ষে শুক্রবার সকালে Durgapur মহকুমা হাসপাতাল মেইন গেট সংলগ্ন এলাকায় বেশ কিছু চারা গাছ রোপণ করেন। দেওঘরের শ্রাবণী মেলার উদ্দেশ্যে রওনা দিলেন বিধাননগর সমাজ কল্যাণ ডাক বোম সেবা সমিতির সদস্যরা। এদিন দেওঘরের শ্রাবণী মেলার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সংস্থার সদস্য বিশ্বম্ভর রাও বলেন, আজ এখান থেকে আমরা প্রথমে সুলতানগঞ্জ যাব। সেখান থেকে জল নিয়ে 115 কিলোমিটার পায়ে হেঁটে দেওঘরের উদ্দেশ্যে রওনা দেব। সেখান থেকে পরে আমরা যাব বাসুকিনাথ। এছাড়াও আমাদের সংস্থার তরফ থেকে 5000 ভক্তকে বিনামূল্যে শুকনো খাবার দেওয়া হবে।
আমরা আজকে প্রথম শ্রাবণের প্রথম দিন গিয়ে আমরা এখন যাব সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে জল তুলে 115 কিলোমিটার হেঁটে দেওঘর যাব বাবানগরী, ওইখানে জল দেয়া হবে। তারপরে আবার ওইখান থেকে আমরা যাব বাসুকিনাথ, ওইখানে জল প্রদান হবে। তারপরে আমরা 5000 লোকের সেবার আয়োজন করেছি। শুকনো ড্রাই ফ্রুট অনেক নিয়েছি, যেগুলো সেবা দেওয়া হবে। বিভিন্ন রাস্তাতে ডাকবমের সেবার জিনিসও নেওয়া হয়েছে। আর আজকে আমরা এই প্রথমবার এই কাজটা করতে যাচ্ছি, যেহেতু আমরা করিনি। আজ আমরা দেওঘর যাচ্ছি বলে আজকে আমরা গাছ লাগাচ্ছি। আমরা নিজের এই ডিভাইডারে 50টা আম গাছ লাগিয়ে যাব। প্রত্যেক বছরই আমরা এটা লাগাবো। আজ বিধাননগর তো কার অন্য জায়গায় হতে পারে, আজ প্রথমবার বলে আমরা এখান ঘরের কাজ দিয়েই আমরা শুরু করছি।
কতজন যাচ্ছেন?
আমরা এখন 40-45 জন আছি। আমাদের একটা বাস যাচ্ছে, আমাদের নিজস্ব দুটোই গাড়ি, বোলেরো পিক আপটাও যাচ্ছে আমাদের। এটাতে সব মুদিখানার জিনিসপত্র আছে, আর আমাদের যত বমরা আছে সব বাসে আছে।
কি নাম?